এসআইআর অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় এবার সায় দিল সুপ্রিম কোর্ট। নির্বাচন কমিশনের বিছানো এসআইআর নামক ফাঁদকে স্বীকৃতি দেশের শ্রেষ্ঠতম বিচার মঞ্চের। বিহারের সংশোধনী তালিকা থেকে বাদ যাওয়া 65 লক্ষ ভোটার তাহলে এবার যাবেন কোথায়? নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের বিস্তারিত আলোচনা নিয়ে। এসআইআর প্রক্রিয়ায় আধার কার্ড নিয়ে জাতীয় নির্বাচন কমিশন যে যুক্তি দিয়েছিল তাতে শিলমোহর বসিয়েছে দেশের শ্রেষ্ঠ বিচার মঞ্চ বা সুপ্রিম কোর্ট। নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হিসেবে ব্যবহার করা যাবে না আধার কার্ড। মঙ্গলবার তা স্পষ্টভাবে জানালো বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। আধার কার্ড যাচাই করার ওপরেও গুরুত্ব আরোপ করেছে আদালত। বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর চলছে, যার জেরে 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে ভোটারদের তালিকা থেকে। নির্বাচন কমিশনের সেই প্রক্রিয়া বাতিল করা বা তাতে স্থগিতাদেশ দেওয়ার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টে এক গুচ্ছ মামলা দায়ের হয়েছিল ইতিমধ্যেই। সেই মামলার শুনানিও চলে আসছিল বেশ কিছুদিন যাবৎ। এবার সেই মামলার শুনানিতেই আধার কার্ডকে নাগরিকত্বের শ্রেষ্ঠ প্রমাণ হিসেবে গ্রহণ করা নিয়ে এই কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট। উল্লেখ্য, নির্বাচন কমিশন আগেই জানিয়েছিল যে আধার কার্ড নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণপত্র হতে পারে না। এদিন কমিশনের সেই যুক্তিকেই সমর্থন করতে শোনা গেল সুপ্রিম কোর্টকে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। এই প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য ভোটারদের বাদ দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন তারা। চলতি বছরের শেষের দিকেই বিহারে বিধানসভা নির্বাচন, তার ঠিক আগের মুহূর্তে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে বিজেপি নিজের স্বার্থ পূর্তির জন্যেই এই ষড়যন্ত্র করেছে বলেও দাবি করেছেন বিরোধী ইন্ডিয়া জোট মঞ্চ। এবার সুপ্রিম কোর্টের দিকেও তির্যক দৃষ্টি ছুড়েছেন বিরোধী শিবির। এদিন আবেদনকারীদের আইনজীবী কপিল সিবাল সওয়ালে জানান, নির্বাচন কমিশনের ডেটা জানাচ্ছে যে 7.24 কোটি মানুষ ফর্ম জমা দিয়েছে, তারপরেও মৃত্যু বা মাইগ্রেশন নিয়ে উপযুক্ত তদন্ত ছাড়াই 65 লক্ষ নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। তিনি এদিন সুপ্রিম কোর্টের বেঞ্চকে আরো জানান যে কমিশন নিজেদের হলফনামায় স্বীকার করেছে তারা এই নিয়ে কোনো প্রকারের সার্ভে করেনি। এরপরেই আদালত প্রশ্ন করে যে এই 65 লক্ষের তথ্য তাহলে কোথা থেকে এলো? সিবাল দাবি করেন 2025 সালের তালিকায় 7.9 কোটি ভোটার ছিলেন, যাদের মধ্যে 4.9 কোটি 2003 সালের তালিকায় ছিলেন এবং 22 লক্ষকে মৃত বলে রেকর্ড করা হয়েছিল। অন্যদিকে আবেদনকারীদের অন্য আইনজীবী প্রশান্ত ভূষণ আদালতে জানিয়েছেন যে কোর্ট ফাইলিং বা ওয়েবসাইটে নির্বাচন কমিশন মৃত্যু বা বাসস্থান পরিবর্তনের কারণে বাদ পড়া ভোটারদের তালিকায় প্রকাশ করেনি। এদিন ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, যদি কেউ ভোটার আধার এবং রেশন কার্ড সহ ফর্ম জমা দেন সেক্ষেত্রে কমিশন বিস্তারিত নথি যাচাই করবে। সবচাইতে বড় প্রশ্ন, এসআইআর কে মাইলেজ পাইয়ে দিতেই কি তবে সুরে সুর মেলাচ্ছে সুপ্রিম কোর্টের বিচার মঞ্চ?
65 লক্ষ ভোটার কেবল বিহারের সংশোধনী তালিকা থেকে বেরিয়ে এসছে। আগামী দিনে এই এসআইআর গোটা দেশব্যাপী প্রতিটি রাজ্যে চালু করার পরিকল্পনা করছে সরকার। এতে করে কি আদৌ ভোটারদের সুবিধা হবে, নাকি নিজেদের পরিচয় নিয়েই আশঙ্কায় পড়ে যাবেন দেশের বহু মানুষ? আপনাদের কি মতামত? এই এসআইআর আদৌ কতটা সুবিধা দিতে পারে ভোটারদেরকে? আপনাদের মতামত লিখুন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।